আমি হচ্ছে বাঘ নিয়ে হিউজ ছবি এঁকেছি, মেলা ছবি। মানে আমার মতো ছবি মানে সারা ওয়ার্ল্ড ওয়াইডে কেউ আঁকেনি। তো সেই কারণে হচ্ছে বাঘের ছবি দেখে কেউ বলে বাঘ ভাই, কেউ বলে বাঘ মামা, কেউ বলে বাঘ চাচু, কেউ বলে টাইগার নাজির। আমি হচ্ছে এ যুগের সন্তান। আমাদের যে বাংলা সংস্কৃতির হাজার বছরের ঐতিহ্য পটচিত্র, সেখানে হচ্ছে পটুয়ারা সেই হাজার বছর আগে যখন রেডিও, টিভি, সিনেমা আসেনি, তখন পটুয়ারা নিজেরা হচ্ছে পট আঁকতো। তখন এই পটুয়াগুলো হচ্ছে গান পরিবেশন করতো, নানান রকম গান, যেমন গাজী কালু চম্পাবতী, ময়মনসিংহ গীতিকা, বেহুলা লক্ষিন্দর, গাজীর পট, বনবিবি, নানান রকম গান তারা পরিবেশন করে নতুন ধান, নতুন চাল ওনারা এই বাসায় নিয়ে আসতো, পরিবারের সঙ্গে পারিবারিকভাবে জীবিকা নির্বাহ করত। মায়ের গল্প, নানান রকম গল্প। তো এই গল্প থেকে হচ্ছে মা যখন মাটির দেয়ালে লেপন করতো মাটি দিয়ে, তখন হচ্ছে পাশেই আমি হচ্ছে একটা লাঠি দিয়ে আমার যে গ্রাম বাংলা, মায়ের যে আলপনাগুলো, এগুলো আঁকতাম। আমি হচ্ছে যখন স্কুলে যাই, স্কুলে পাঠ্যপুস্তকে বিভিন্ন শিল্পী কামরুল হাসান, জয়নুল সুলতান, ওনাদের শিল্পকর্মগুলো দেখি। দেখার পর হচ্ছে আমার মনের ভেতরেও একটা ছবি আঁকার একটা ভালো লাগা তৈরি হয়ে যায় এবং আশেপাশের লোকও প্রশংসা করে। কেউ বলে পচা হয়েছে, কেউ বলে ভালো হয়েছে। তারপরে বিভিন্ন দেয়ালেও আমি হচ্ছে ছবিগুলো রাখতাম। নানা রকম শিশু কিশোর ওনারা আসতো, আসার পরে হচ্ছে আপনার আমার এই আঁকাগুলো দেখে তারা খুব আনন্দ পেত। এভাবেই হচ্ছে আমার নানি বাড়ি হচ্ছে আপনার গ্রামে তিলাই নদীতে। ওই তিলাই নদীতে হচ্ছে ধান কাটার পরে ওখানে মেলা হতো। সেই গ্রামীণ মেলায় নানান রকম পুতুল, এই যে পটুয়াদের যে পুতুল, তারপরে হচ্ছে গাড়ি, তারপরে বায়োস্কোপ হতো, যাত্রাপালা হতো। মানে কি গ্রামীণ পরিবেশেই আমার বেড়ে ওঠা, এটা দেখে খুব আনন্দিত হতাম। হওয়ার পরে এই পটুয়াদের শিল্পকর্মগুলোই আমি হচ্ছে আমি আমার পটে আঁকার চেষ্টা করতাম। তাদের স্থানীয় যে সাংস্কৃতিক সংগঠনগুলোর অংশগ্রহণে আমি হচ্ছে ওখানে আমার এই পসরা নিয়ে বসতাম। আমাদের এলাকায় শহীদ মিনার, এই নানান রকম লোক দেখতো, কেউ প্রশংসা করতো, কেউ আবার বলতো একেবারে পচা হয়েছে। তো এইভাবেই হচ্ছে আমি দেখলাম যে আমার রক্তের ভিতরে ছবি আঁকাটা একেবারে ভিতরে ঢুকে গেল। বাংলাদেশের শিল্পকলা একাডেমি, জাতীয় জাদুঘর, ফরাসি কালচারাল সেন্টার, অলিয়েন্স প্রসেস এবং যে বিদেশে বিভিন্ন দেশে আমার শিল্প প্রদর্শনী হয়েছে, পটচিত্র প্রদর্শনী। কিন্তু হচ্ছে একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, সাধারণ মানুষ, তারা হচ্ছে জাদুঘর, চারুকলা, শিল্পকলা ওনাদের যাওয়ার সময় নেই।
কিন্তু শিল্পটা তো ওনাদের জন্য, কেননা আমি হচ্ছে গণমানুষের ছবি আঁকি। আমার পটে হচ্ছে একজন কৃষক হচ্ছে নায়ক, একজন কিষানি হচ্ছে নায়িকা, এবং আমার যে বাংলা, আমার যে আবহমান বাংলা, আমার যে নদী, আমার যে মা, নদীমাতৃক দেশ, এটা হচ্ছে দেখার অধিকার হচ্ছে সবারই আছে। কেননা আমার জন্ম হচ্ছে গ্রামে, আমি ঢাকায় এসেছি উনিশশো ছিয়ানব্বই সালে মায়ের কিছু টাকা নিয়ে। আসার পরে হচ্ছে চারুকলায় বিভিন্ন শিল্পীদের সঙ্গে আমার দেখা হয়, আমি আমার কাজগুলো দেখাই। দেখার পরে যখন টাকা পয়সা শেষ হয়ে যায় আবার গ্রামে চলে যাই, আবার গ্রামে নানান রকম মেলা করি। একটা সময় দেখলাম যে ছবির হাট নামে একটা জায়গা আছে, যে কোনো শিল্পী তার শিল্পকর্ম নিয়ে অংশগ্রহণ করতে পারবে। এই ভাবনা থেকেই আমি ছবির হাটে আসি এক বস্তা শিল্পকর্ম নিয়ে। করি হচ্ছে আমার যে পটচিত্রের যে ছবি নোট, চাবি রিং, গলার লকেট এবং হচ্ছে প্রিন্টগুলো, এগুলো বিক্রি করি। আর অরিজিনাল কাজগুলো হচ্ছে আমার বিভিন্ন গ্যালারি থেকেই বিক্রি হয়। যেহেতু আমি হচ্ছে গণমানুষের, আমি চাই হচ্ছে গণমানুষের কাজ দেখুক এবং এই কাজগুলো তারা তাদের সামর্থ্য অনুযায়ী আমার প্রিন্টগুলো যাতে সংগ্রহ করতে পারে। এবং হচ্ছে আমার মূলত বায়ার হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে যে বিদেশিরা, তারা হচ্ছে কম বিক্রি হয়, কিন্তু ওনারাই হচ্ছে আমার মূলত বায়ার। একটা বিদেশি হচ্ছে উনি বিভিন্ন মিউজিয়াম ঘুরে, গ্যালারি ঘুরে একটা দেশে গেলে হচ্ছে সেই দেশের একটা সংস্কৃতি একটা সে তো নেওয়ার চেষ্টা করে। তারপর হচ্ছে জাপানের রাষ্ট্রদূত ছিল সাদুসিমা-সান, উনি হচ্ছে এই ছবির হাটেই আমার কাজ দেখে উনি মুগ্ধ হয়ে উনি হচ্ছে আমার কাজে এত ভক্ত হয়ে যান যে জাপানে যাওয়ার অফার দেয়। এটা হচ্ছে আমার একটা বড় পাওয়া যে আমি বাহান্ন দিন ছিলাম এবং আমার লাল সবুজ পতাকা আমার মতো করে বিশ্বে তুলে ধরেছি। এবং হচ্ছে এবং জাপানিজরা হচ্ছে আমার আঁকা দিয়ে একটা মাস্কট করেছে যার নাম হচ্ছে বান্তুরাকুন। দুই দেশের সেতু বন্ধনের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। মনে করেন এই মাস্কটটা হচ্ছে বাঘ, বাঘের যে ক্যারেক্টার পারফরমেন্স, এটা মনে করেন একটা জাপানের একটা রাস্তায় যদি ঘুরে, এটা কোন দেশের বাঘ? বাংলাদেশের বাঘ। তখন বাংলাদেশে আসবে, বাংলাদেশে ঘুরবে, বাংলাদেশে বিনিয়োগ করবে। এটা আমার হচ্ছে সবচেয়ে বড় অর্জন। আমেরিকান এক চলচ্চিত্র পরিচালক অ্যালেক্সিস, উনি হচ্ছে রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে এসেছিল, আমার কাজ দেখে খুব পছন্দ হয়েছে ওনার। তখন ওনারও ভাবনা হচ্ছে বাংলাদেশটাকে ওনার মতো করে বিশ্বে তুলে ধরার জন্য উনি হচ্ছে গল্প লিখেছিল। ওই গল্পটা দিয়ে আমি হচ্ছে পটচিত্রের মাধ্যমে আমাদের যে সুন্দরবন, আমাদের যে বাংলাদেশে যে স্বাধীন হলো, এই গল্পটাই হচ্ছে উনি বই এবং অ্যানিমেশন আকারে আন্তর্জাতিকভাবে পরিচিতির জন্য উনি কাজ করছেন। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। আমি তো প্রায় তিরিশ বছর ধরে ছবি আঁকি। আমি হচ্ছে দুই হাজার সাল থেকে আমাদের এই ছবির হাট, এখানে হচ্ছে লং টাইম প্রদর্শনী করি। যে একটা আমাদের একটা ইয়াই হয়ে গেছে যে ছবি আঁকলে শিল্পীরা ভাত পায় না। বিষয় হলো অবশ্যই আমরা তো না খেয়ে থাকবো না। আমি আমার বাংলাদেশকে আমার মতো করে ভালোবাসি। আমি প্রায় বিশ বছর ধরে এই লাল সবুজ পতাকা কপালে বহন করি, অন্তরে রাখার চেষ্টা করি। আমি মনে করি সারা বিশ্বে আমি যতদিন করেছি আমি আমার লাল সবুজ পতাকা, আমি আমার বাংলাদেশকে খুব ভালোবাসি। আমি প্রায় বিশ বছর ধরে লাল সবুজ পতাকা কপালে বহন করি, অন্তরে রাখার চেষ্টা করি এবং আমার এই পটচিত্র মাধ্যমে নায়কটাও হচ্ছে লাল সবুজ পতাকা পরে, গামছা পরে। আমি এ যাবত বিশ বছর ধরে যে পতাকাটা বহন করি, এটা আমি মনে করি সারা ওয়ার্ল্ডে আমি একমাত্র প্রতিদিন বহন করি, আজীবন বহন করি। পটুয়াদের নানান রকম গল্প ওনারা নিজেরাই করতো এবং ওই গল্পগুলো হচ্ছে আঁকতো তারা এবং এটা গানও পরিবেশন করতো। যেমন আমার পটে রাখা গানও আছে, সুন্দরবনে থাকি আমি সব পশুদের রাজা, আমার রাজ্যে দস্যু এলে দেব তাদের সাজা, সুন্দরী গাছ লতা পাতায় টিয়া পেঁচার ঘর, সবাইকে আপন করি চোরকে করি পর, একতারাটা হাতে নিয়ে যখন ধরি গান, শিয়াল মশাই হুক্কা বলে মুখে দিল পান, আমার রাজ্যে ফুলপরীরা হাজার বছর বাঁচে, পায়রা শালিক ময়ূর টিয়া পেখম তুলে নাচা, সুন্দর মন এমন মানুষ সবাই বাঘ মামা, নকল রাজা রানী তোরা যুদ্ধ এখন থামা, শাপলা শালু ফুটতে দিও কেউ করো না মানা, লাল সবুজের দেশে থাকে তোমার বাঘ মামা।